সিকিউরিটি। এটা completely Russian military grade system, যেটা আপনারা হয়তো জানেন রাশিয়ান রাশিয়ান মিলিটারি গ্রেড কি, এটা A E S two five six security base. এখন যদি গাড়িকে ধরে, গাড়িতে অ্যালার্ম বাজবে, আমার রিমোট অ্যালার্ম বাজবে, দরজা খোলার চেষ্টা করে, এগুলো ভাঙার চেষ্টা করে, এই যে এমন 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 করে, তাহলে আসলে কি হবে আমি আপনাকে দেখাচ্ছি। তাহলে কি হবে দেখেন, আমার ফোনে মুহূর্তের মধ্যে কল চলে আসছে, দেখে আসছে, একটু একটু দেখাচ্ছি, মানে আলোতে আলোর জন্য দেখতে পাচ্ছেন না, লেখা আছে মার্সিডিজ এ ক্লাস জিপিএস। ফোনে আমি আছি বাংলাদেশ, গাড়ি ইংল্যান্ড, দশ হাজার মাইল দূর, তারপরও আমার গাড়ি সিকিউর থাকবে। আমি বাংলাদেশে বসে মোবাইলে অফ স্টপ লিখবো, এই দেশে গাড়ি স্টপ হয়ে যাবে। করে ফেলছে দরজাটা, কোনো কারণে দরজাটা আনলক করে ফেলবে, এই গ্লাসটা ভেঙে ফেলছে, এই গ্লাসটা ঘুষি দিয়ে ভেঙে ফেলছে। এখন কি হবে? আমার গাড়ি কিন্তু খোলা, এই যে আমার চাবি, আমার চাবিটা চোর পেয়ে গেছে, চোরের কাছে নকল চাবি আছে, আমি চাবিটা লাগালাম, এই দেখেন কোনো কাজই করবে না, কোনো পাওয়ার আসবে না গাড়িতে, কিছুই হবে না, কিচ্ছু হবে না, আমার গিয়ার টিয়ার কিছু চেঞ্জ হবে না। ধাক্কাও দেই আমার গাড়ি আগাইবে না, ধাক্কা দেন ধাক্কা দেন ধাক্কা দেন, জোরে জোরে, আমার গাড়ি আগাবে না। মানে গাড়ি নিতে হলে আকাশ থেকে হেলিকপ্টার আসতে হবে। প্রোডাক্টগুলো দেখাই দিই, এটা হচ্ছে গোস্ট ইমোবিলাইজার, সিম ফ্রি, কোনো সিম কার্ড ছাড়া ট্র্যাকিং সিস্টেম। এটা হচ্ছে জিপিএস ট্র্যাকিং উইথ ইমোবিলাইজার, আর এটা হচ্ছে নেক্সা এলিট, আমাদের সবচেয়ে প্রিমিয়াম ডিভাইস। এটার মধ্যে দুনিয়ার যা চাইবেন তাই আছে, অসম্ভব জিনিস এটার মধ্যে আছে।
আমরা লন্ডন এবং লন্ডনের আশেপাশে আপনারা যারা আছেন, যারা অনেক দামি গাড়ি ইউজ করছেন, আপনার শখের গাড়ি, যারা ক্যাবিং করছেন, আপনাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো অনেক হেল্পফুল হবে। কারণ এখানে যেই ফিচার্সগুলো দেওয়া আছে, আপনার গাড়ির সম্পূর্ণ সিকিউরিটি নিশ্চয়তা আমরা দিতে পারবো আপনাদেরকে। আপনারা যদি কখনো আপনাদের এই সেই সিকিউরিটির জন্য চান, যদি আপনার গাড়িটা আপনার সুরক্ষিত থাকুক, চুরি না হোক, আপনারা লন্ডনের আশেপাশে যারাই আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা লন্ডনে বেসড, আমরা হয়তো আপনার আপনার সাথে সরাসরি গিয়ে দেখা করে বা আপনার ওখানে আপনার জায়গায় আপনার গাড়িতে আমরা এটা সেট করে দিতে পারবো, অথবা আমাদের লন্ডনেও আমাদের বেজ আছে, আমাদের প্লেস আছে, সেখানে আপনি গাড়ি আপনার গাড়ি যদি নিয়ে আসেন আমরা এটা আপনাকে লাগিয়ে দিতে পারবো। এখানে আমাদের তিন ধরনের প্রোডাক্ট প্রোডাক্ট আছে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনার যেটা দরকার সেই প্রয়োজন অনুযায়ী আমরা আপনাকে সেটা সেট করে দিতে পারবো। আমাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন।
এটাকে আমরা বলি মিলিটারি গ্রেড অটোমোবাইল সিকিউরিটি। এটা completely Russian military grade system, যেটা আপনারা হয়তো জানেন রাশিয়ান রাশিয়ান মিলিটারি গ্রেড কি, এটা A E S two five six security base, যেটা impossible to impossible to hack. তো জাস্ট ফিচার দেখাই আপনাকে, আমার গাড়িতে ট্যাসলক লাগানো অলরেডি। ধরেন আমি গাড়িটা লক করে দিলাম, এখন যদি গাড়িকে ধরে, গাড়িতে অ্যালার্ম বাজবে, আমার রিমোট অ্যালার্ম বাজবে, গাড়িতে অ্যালার্ম বাজবে, আমার রিমোট অ্যালার্ম বাজবে। এখন আমি ধরে নিলাম যে চোর হেভি জ্ঞানী, চোর কোনো কারণে রিমোটটা হ্যাক করে ফেলছে, ট্র্যাক করে ফেলছে, মা চোর সব ভেঙে চুরে শেষ করে ফেলছে। যদি গাড়িটা সে ধরে, দরজা খোলার চেষ্টা করে, এগুলো ভাঙার চেষ্টা করে, এই যে এমন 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 করে, তাহলে আসলে কি হবে আমি আপনাকে দেখাচ্ছি। তাহলে কি হবে দেখেন, আমার ফোনে মুহূর্তের মধ্যে কল চলে আসছে, দেখে আসছে, একটু একটু দেখাচ্ছি, মানে আলোতে, আলোর জন্য দেখতে পাচ্ছেন না, লেখা আছে মার্সিডিজ এ ক্লাস জিপিএস। মানে আমার গাড়ি থেকে সে আমাকে কল দিছে। আমাদের একটা অ্যাড অন অপশন আছে, আমি যদি কলটা ধরে ফেলি, কলটা রিসিভ করে ফেলি, ফোনে দিই, তাহলে গাড়ি টোকা যদি দেয়, টোকা আমি শুনতে পারবো ফোনে। আমি আছি বাংলাদেশ, গাড়ি ইংল্যান্ড, দশ হাজার মাইল দূর, তারপরও আমার গাড়ি সিকিউর থাকবে। আমি বাংলাদেশে বসে মোবাইলে অফ স্টপ লিখবো, এই দেশে গাড়ি স্টপ হয়ে যাবে। শুধু তাই না, যদি গাড়ি নিয়ে আমি ফ্রান্সে যাই, জার্মানি যাই, আমি লন্ডন বৈশা সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার গাড়ি বন্ধ করতে পারবো এবং দরজা খুলবে না। এখন আমি ধরলাম, আসলে কেমন দেখাই, আমি ধরে নিলাম কোনো কারণে চোর আনলক করে ফেলছে দরজাটা, কোনো কারণে দরজাটা আনলক করে ফেলছে, এই গ্লাসটা ভেঙে ফেলছে, এই গ্লাসটা ঘুষি দিয়ে ভেঙে ফেলছে। এখন কি হবে? এখন আমার গাড়ি আনসিকিউরড, গাড়ি খুলে ফেলছে। আসেন দেখাই, আমার গাড়ি কিন্তু খোলা, এই যে আমার চাবি, আমার চাবিটা চোর পেয়ে গেছে, চোরের কাছে নকল চাবি আছে, আমি চাবিটা লাগালাম, এই দেখেন কোনো কাজই করবে না, কোনো পাওয়ার আসবে না গাড়িতে, কিছুই হবে না, কিচ্ছু হবে না, আমার গিয়ার টিয়ার কিছু চেঞ্জ হবে না। আমার গাড়ি যদি ধাক্কা দিই, আমি একটু দেখাই, হাই ব্রেক ধাক্কা দেন, ধাক্কাও দেই, আমার গাড়ি আগাইবে না। ধাক্কা দেন ধাক্কা দেন, ধাক্কা দেন, জোরে জোরে, আমার গাড়ি আগাবে না। আর যাই হোক, আপনারা রানার টিভির সঙ্গে থাকবেন। রানার টিভি, এই যে অ্যালার্ম বেজে গেছে, রানার টিভির মাধ্যমে যারা আমাদের অ্যাড দেখবেন তাদেরকে অনেক শুভেচ্ছা, অনেক, এবং ভিডিওটা শেয়ার করুন বেশি করে, যাতে করে আপনি প্রোডাক্ট ইউজ না করেন, আপনার ফ্যামিলি বন্ধুবান্ধব যাতে অন্ততপক্ষে সিকিউর থাকে।
কাস্টমার সার্ভিস কীরকম?
আমাদের কাস্টমার সার্ভিসে দুই বছরের গ্যারান্টি দিব আমরা। জিপিএস ট্র্যাকার ইমোবিলাইজার যেটা আছে আমাদের টু ইয়ার্স ওয়ারেন্টি। যদি কোনো কারণে প্রোডাক্টের প্রবলেম হয় আমরা আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। এখন প্রোডাক্টের প্রবলেমের হারটা আমি বলে দিই জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট, হয়তো হাজারে একটা প্রোডাক্ট নষ্ট হতে পারে, বাট আমরা এখনও পাই নাই, আমি জাস্ট অগ্রিম বলে দিলাম। যদি কিছু হয় আমরা প্রোডাক্ট আপনাকে নতুন দিব। কোশ্চেন হলো ভাই আমার গাড়িতে লাগাবেন, আমার গাড়িতে যদি সমস্যা হয়, কোশ্চেন থাকতে পারে ভাই একটা প্রোডাক্ট লাগাইবেন দুশো তিনশো পাউন্ড দাম, আমার গাড়ির দাম তো একশো হাজার পাউন্ড, যদি গাড়িতে সমস্যা হয় আপনার গাড়ির কোনো তার আমরা কাটবো না, আপনার গাড়ির কোনো ওয়ারিং আমরা ধরবো না, কিছুই ধরবো না। এটা completely wireless device, dual channel, এটা অনলাইন এবং অফলাইনে কাজ করে। আর মাসিক কোনো বিল নেই, কোনো সাবস্ক্রিপশন আপনাকে দিতে হবে না, একবার কিনবেন সারা জীবন ইউজ করবেন, কোনো টেনশন নাই।
Tasslock, military grade automobile security.